আমি আপনাকে বলছিলাম, তাহলে এখানে আমি প্রমাণ করে দিলাম আপনি নামাজটা কাজা করবেন, নামাজ কাজা করার ভিতরে আমার আল্লাহ রাজি আছে, আমার নবী আছে। চলেন আমি আপনার কাছে আর একটা কথা বলছিলাম, আমি এতটা বলতাম না, বাবাজি একটু পশ্চিম দিকে পা দিয়েছিল বলে এখন নামাজের কিছু মশলা বলেছে, তাই চট করে আমি হসের ভিতরে এই মশলাটা টেনে নিয়ে চলে আসলাম। আবার ওখানে যাব, যাওয়ার আগে নবী সম্পর্কে আর দুটো একটা বলা যাক। আমরা নামাজ পড়ি, নামাজ আমরা পড়ি ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আমরা খমসা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, কিন্তু আমার নবীর প্রতি ছয় ওয়াক্ত নামাজ ফরজ, ছয় ওয়াক্ত নামাজ ফরজ। এবার একটা কথা খেয়াল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, নবীও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুকুমটা কার? আল্লাহর। কিন্তু তাহাজ্জুদের নামাজটা নবীর জন্য ফরজ, আমাদের জন্য ফরজ। এবার একটা বার বুকে হাত দিয়ে বলেন, পৃথিবীতে যত ওলি আউলিয়া হয়েছে, আল্লাহ আর নবী যারা হাসিল করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হয়েছে না তাহাজ্জুদ পড়ে হয়েছে? দাদু ভাই একটু খেয়াল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটা আছে, কিন্তু এর বিনিময় হয়নি, চ্যালেঞ্জ থাকলো, হয়েছে তাহাজ্জুদের নামাজ পড়ে। তাহলে ফরজ ইবাদত সামনে আছে আল্লাহর হুকুম, কিন্তু নবী যে নামাজটা মহব্বত করেছে, ভালো স্পেশাল কোয়ালিটি দিয়েছে, ওই নামাজটা পড়ে কেঁদে নেন্দে রাতকে রাত কেঁদে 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 আমার আল্লাহ আর নবী তানার পক্ষে হয়েছে। তাহলে পাঁচ ওয়াক্তের মর্যাদা আছে, তাহাজ্জুদের মর্যাদার ভিতরে আল্লাহ অন্যতম মর্যাদা করেছে শুধু আমার নবীর কারণে। সুবহানাল্লাহ। ও যুবকেরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, আমার নবী পড়ে ছয় ওয়াক্ত নামাজ। আমি আপনার কাছে আর একটা বার বলি, আসরের নামাজ কয় রেখাত? আসরের নামাজ কয় রেখাত? আমরা পড়তে গিয়ে জানি আসরের নামাজ হলো দশ রেখাত। চাইলে আমি মোবাইল থেকে হাদিসের স্ক্রিনশটটা আমি আপনাকে দেখাতে পারি। আল্লাহ নবী আসরের নামাজ আমাদের কাছে দিয়েছে আট রেখাত, কিন্তু নবী আমার দুই রেখাত বাড়িয়েছে। আল্লাহ নবী দশ রেখাত আসরের নামাজ পড়তেন। এক সময় সাহাবীরা আল্লাহ নবীর হুজরা মোবারকের কাছে দাঁড়িয়ে গেলেন, ফামাদাল হুইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আট রেখাত নামাজ আমাদের পড়িয়ালেন, আপনিও পড়েছেন, কিন্তু দুই রেখাত স্টার আপনি পড়ছেন, আমরা এর থেকে মাহরুম হলাম, এর থেকে বঞ্চিত হয়ে গেলাম, আমরা কি এই দুই রেখা নামাজটা পড়তে পারবো না? আমার দয়াল নবী জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আট রেখাত তোমাদের জন্য, আমারও জন্য, তবে দুই রেখাত আমি নবী, এটা আমার খাস, এটা আমার খাস। আপনার কাছে এবার তৃতীয় নাম্বার আগিয়ে চলে যাওয়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আন্নামা আকুল মাউত আও কামা ক্বালা আলাইহি সালাম, মরণ হলো ঘুমের বড় ভাই আর ঘুম হলো মরণের ছোট ভাই। হানাফি মাযহাবের মাসলা হলো, কেউ যদি একটা বার ঘুমিয়ে পড়ে আর ঘুমাতে ঘুমাতে যদি একটা বার টলে পড়ে যায়, ওই ব্যক্তিকে নতুন করে উজু করতে হয়। আবার হানাফি মাযহাবের আর একটা মসলা হলো, আপনার উজু আছে, উজু থাকা সত্ত্বেও যদি সন্দেহ হয়, সন্দেহযুক্ত উজু নিয়ে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না। ওই বুখারীর বর্ণনায় পাওয়া যায় আল্লাহ নবী ঘুমালেন, ওই ব্যাখ্যা এসেছে শুধু ঘুমায়নি, নাক পর্যন্ত ডেকেছে। হাদিসের ব্যাখ্যা এসেছে আল্লাহ নবী নাক পর্যন্ত ডেকেছে। সাহাবীরা নবীর কাছে আসলেন, আল্লাহ নবী জাগ্রত হলেন, আল্লাহ নবীকে একটা পিয়ালায় করে একটা ছাতু দিয়েছে, দয়াল নবী ছাতুটা ঢকঢক করে পান করলেন। ওই ব্যাখ্যা এসেছে ছাতু খাওয়ার পর নবী আমার কুল্লিও করলেন, মসজিদে নাবাতে গিয়ে ইলা শাহমাতি উদুনাইহি, নবী আমার তাহারিমা বেঁধে নামাজ চালু করে দিলেন। নামাজ যখন শেষ হয়ে যায় তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন ঘুমালে উজু ভেঙে যায়, কিন্তু আপনি ঘুমাচ্ছিলেন, আপনার নাক পর্যন্ত ডাকছিল, আমরা শুনতে পেয়েছিলাম, আপনি কেন উজু করলেন না? জবাব দাও। আমার দয়াল নবী জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, আনা বুইস্তু মুআল্লিমান, আমি হলাম তামাম পৃথিবীর কুল কায়নাতের শিক্ষক। আমি রাসূল যদি ঘুমাই আমার চোখ ঘুমায়, কিন্তু আমার দিল অন্তর ঘুমায় না। তোমরা ঘুমালে দিল ঘুমায়, তোমাদের চোখ ঘুমায়। আমি দুনিয়াতে জাগ্রত হয়ে আছি, ওহি যেমন আমার কাছে আসে সত্য, আমি ঘুমালে আমার উজু কাটে না, আমার দিল ঘুমায় না। আমি স্বপ্নে যেটা দেখি এটাও তেমন সত্য। তাহলে ও বাবাজিরা, এখানে প্রমাণ হয়ে গেল আমার নবীকে আল্লাহ মর্যাদা বানিয়েছে। নবী আমাদের মতো নয়, আর নবীর মতো কেউ নয়, কেউ নয়। তাহলে এটাই আমরা বারবার হাজার বার বলবো, আমার নবী যেখানে আমার আল্লাহ রহমত আর দয়া থাকে সেখানে। আর একটু জোরে হবে না? শুধু বারবার বলবো, হাজার বার বলবো, নবী যেখানে আল্লাহ রহমত সেখানে। তাই আমি একটাই কথা বারবার করে বলছি বাবু, জীবনে অনেক লোকের গল্প আমরা শুনি, অনেক রকম ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম, অনেক নবী আলাইহিম আজমাইনদের গল্প আমরা শুনি, অনেক নেতা মাতব্বরের গল্প শুনি। শুধু বলেছিলাম জান্নাতের আশা, জাহান্নামের ভয়, নেকির পিছনে সব ঠিক থাকুক, কিন্তু এমন ব্যক্তির গল্প শুনবে যে ব্যক্তির গল্প শুনলে, একটা গান আছে না, যারে আমি চোখে দেখিনি অল্প অল্প, ভালোবেসেছি। এখানে অল্প অল্প না, জীবনের চাইতে তাকে ভালোবেসেছি। এটা যখন অ্যাড হয়ে যাবে, খোদার কসম করে বলছি, পৃথিবীর সাধারণ ব্যক্তি থেকে আপনি অসাধারণে পরিণত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার কথা কি কষ্ট পাচ্ছেন বাবু? আমি ফের বলছি, আমি অন্য ভালো কিছু না বলতে পারলেও তবে মিথ্যা কথা বলে আমি কাউকে শান্তি আনন্দ দিতে পারি না, এটাই আমার বদভ্যাস। তবে যেখানে যাই, আমার দাদা পীর রহমতুল্লাহ বশিরহাট আল্লামা হুজুরের সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাতের কথা বলি, সেখানে কোন কোন আলেম থাকলো, কোন কোন দলের প্রোটেকশন থাকলো, ও তাকানো আর হিসাব করার আমার সময় নেই। আমার শুধু সময় তার প্রশংসাটা কিভাবে মানুষের কাছে এক মিনিটে পাঁচটা দেব, এটাই আমার উদ্দেশ্য। তার কারণ পৃথিবীতে অনেক রং ঢং ছেয়ে গেছে, অনেক রং ঢং। সেদিন একজন বক্তব্য করছে আর বলছে, কোরআন যদি তোমরা পালন না করো, কোরআন যদি নিয়ম যদি পালন না করো আর নামাজ যদি না পড়ো, পৃথিবীতে তোমাদের জান্নাত নেই। আর বলবে তা বল, আমি স্টেজে উঠছি আর তিনি বলছে যদি তোমরা কোরআনের আইন না মানো আর নামাজ যদি না পড়ো তোমাদের জান্নাত নেই, নেই, নেই। তা আমি উঠে বললাম, তা বক্তা আছে তিন ধরনের বক্তা, একটা হচ্ছে আজান গাছি, আর একটা হচ্ছে আহলে হাদিস, আর ফুরফুরা শরীফ থেকে ভাঙা তোড়ে একটা গাড়ি, একুশ সালের মডেলের গাড়ি, আমি উঠেছি। তিনজনা দুইজনা রকম বকে গেল। আমি পরে উঠে বললাম, বাবা সবাই বুদ্ধিমান, কেউ এখানে সাধারণ ব্যক্তি কেউ নেই। নবী দুনিয়াতে এসেছে অনেক বছর পর পাহাড়ে গেছে, আল্লাহ কোরআন কমপক্ষে প্রথমে পাঁচটা আয়াত দান করেছে। নবী দুনিয়াতে এসেছে আর কোরআন আনতে গেছে, এর মাঝখানে অনেক সাহাবীরা কলেমা পড়ে ঈমান এনেছিল না আনেনি? এনেছিল। তাহলে নবী পাক যখন কোরআন আল্লাহ দিয়েছে, এই কোরআন আসার আগে অনেক সাহাবীরা ঈমান এনে তারা পরজগতে পাড়ি দিয়েছে, কোরআন চোখে দেখিনি। দুই, নবী যখন সিদরাতুল মুনতাহা আরশে আজিমে যখন চলে গিয়েছিল, আল্লাহর কাছ থেকে যখন নামাজগুলো নিয়ে এসছে, এর মাঝখানে অনেক ব্যক্তিরা কলেমা পড়ে ঈমান এনে তারা কবরে চলে গেছে, নামাজও চোখে দেখিনি, কোরআনও চোখে দেখিনি। তাহলে যেসব সাহাবীরা মারা গেছে এরা জান্নাতি না জাহান্নামী? কেন হুজুর তো বলেছে কোরআনের আইন না মানলে আর নামাজ না পড়লে সে জীবনে জান্নাত পাবে না। এখন নবীর অনেক সাহাবারা কোরআন আসার আগে মারা গেছে, নামাজ নাজিল হওয়ার আগে মারা গেছে, এখন তাদের উপায় কি হবে? তখন বলছে না, কোরআন পাইনি, নামাজ পাইনি, পেয়েছিল কাকে?
নবীকে। পেয়েছিল কাকে? নবীকে। আর আমার প্রথম বক্তব্য ছিল কোনটা? নবী। সব জায়গায় ঘুরিয়ে আসো, নবী। ইবাদত বিনিময় জান্নাত পাওয়া কঠিন। হিসাব যদি নেয়, এই যে বেডশিটটা বসেছি, যদি এখানে নামাজ পড়ি, যদি বলে এই বেডশিটটা পাড়ার মেয়েরা দোকানদারের কাছ থেকে কিনেছিল, পাইকারি বিক্রি করে, দাম নিয়েছিল চারশো টাকা, দিয়েছে সাড়ে তিনশো টাকা, এরা এখান থেকে চলে গেছে আর এক জায়গায় পঞ্চাশ টাকা দেয়নি। শরিয়াতের মশলা হলো নামাজের ভিতরে বাইরে তেরোটা ফরজ, তার ভিতরে জায়গা পাক হওয়া লাগবে। পঞ্চাশ টাকা দেয়নি, নামাজ হবে? খালি নামাজের বড়াই দেবে? মসজিদে যে সাবমার্সেল দিয়েছে, এখন ওটা যদি হিসাব করা হয় কোন টাকা, নামাজ হবে? একটাও হিসাব করলে পার পাওয়া যাবে না। শুধু ভরসা, ভরসা, আবার নবী পাক আমাদের সাফাহাতকারী। বলো সুবহানাল্লাহ। এত দূরে কেন যাবে? এক জায়গা থাকো। এত দূরে গিয়ে মাথা গুলিয়ে ফেলবে, রাস্তা হারিয়ে ফেলবে। এক জায়গায় থাকো। তাই আমার পীর মাশায়েখ বলতেন, বাবা এক জায়গা থাকবে, হাজার দূরে গিয়ে গন্তব্যস্থান হারিয়ে ফেলবে। চলেন চলেন, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, বলতে বলতে অনেকটা বিষয় বলে ফেলেছি। ও বাবাজিরা, আমার নবী সম্পর্কে বলছিলাম, বলতে বলতে শুধু এক কথা বলেছি, আমার নবী, আমার নবী, আমার নবী। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আমি বক্তব্য প্রথমে বক্তব্য দেওয়ার আগে বলেছিলাম, আমরা ছিলাম না, আমরা এসেছি। আবার এমন একটা সময় আসবে আমরা কেউ এখানে থাকবো না। আল্লাহু বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ ধ্বংস হবে না, আল্লাহ থাকবে থাকবে। এবার আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি, আমার নবী যেখানে, আমার আল্লাহ রহমত সেখানে। আপনি দেখা যায় রাস্তা দিয়ে যখন চলবেন, কেউ আপনাকে সালাম দিলে আপনি সালামের জবাবটা দিয়ে দাও, তবে তার সঙ্গে আপনি গল্প করতে করতে হাঁটবেন না। রাস্তা দিয়ে যখন হাঁটবেন, দুটো ঠোঁট এক জায়গায় থাকবে, আর এই ভিতরে জিহ্বাটা নাড়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এমন করে পাঁচশো বার আপনি তেলাওয়াত করেন। যদি না পারেন পাঁচশো বার দরুদ শরীফ পড়েন, আপনি যদি না পারেন পাঁচশো বার তওবা শরীফ পড়েন। কন্টিনিউ যখন দরুদ শরীফ পড়বে, দরুদ শরীফ পড়বে, একদিন, দুই দিন, পাঁচ দিন, ছয় দিন, এক মাস, দুই মাস যখন চলে হয়ে যা চলে যাবে, রাতের অন্ধকারে আমার নবীর সঙ্গে দিদার হয়ে যাবে। আর নবীর সঙ্গে যদি একটা বার দিদার হয়ে যায়, দুনিয়াতে কারো সঙ্গে মিশতে আর ভালো লাগবে না। ঝঞ্ঝাট অশান্তির জায়গা, কানে নেওয়ার মতো আপনার আর ইচ্ছা থাকবে না। আপনি তো একজনকে প্রেম করে ফেলেছেন, আবার টেনশন হবে আজকের দরুদ শরীফ একটু বাড়িয়ে দেবো, আবার রাতের অন্ধকারে দিদার পেয়ে যাব, আবার যখন পেয়ে যাবে মনে আনন্দ আর আনন্দ।
কেউ আপনাকে ধরে রাখতে পারবে না। বারবার যখন নবীর দিদার পাবে, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছে, আমার যদি কেউ একটা বার দিদার পায়, দুনিয়াতে কোনো টেনশন নেই, কবরে কোনো টেনশন নেই, হাসরের ময়দানে কোনো টেনশন নেই। আমি নবী যার দিকে একটা বার তাকাবো, আমার আল্লাহর রহমত তার দিকে যাবে যাবে যাবে। ও বাবাজিরা, আমাদের বয়স চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট বছর হয়ে গেছে। এখন দুনিয়ার হিসাব অনুযায়ী আমরা যদি ষাট বছর বাঁচি, কম বেশি আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, আমরা যদি ষাট বছর বাঁচি, আমাদের কারো বয়স চব্বিশ, কারো বয়স চল্লিশ, কারো পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে। তাহলে আর দশ বছর কি বিশ বছর আমার হাতে আছে। একটা বার চিন্তা করে দেখেন, সারাটা জীবন মাদ্রাসার পিছনে সময় দিলাম, সারাটা জীবন মসজিদের পিছনে সময় দিলাম, সারাটা জীবন মাথা টুপি দিয়ে ঘুরলাম, সারাটা জীবন আতর গোলাপ মাখলাম, আল্লাহর ইবাদত করলাম, একটা বার নবীর দিদার পেলাম না। এবার বলেন, নবীর দিদার যদি না পায়, তাহলে এখানে তো আমার হিসাব হয়ে গেল, হাসরের ময়দানে নবীর শাফাআত আমার কঠিন হবে কি হবে না? হবে। টেস্ট পরীক্ষা একটু অনুভব করে যে ছাত্রর পরের পরিস্থিতি ফাইনালে কেমন হবে। টেস্ট পরীক্ষা যখন একশোর ভিতরে বাইশ পেয়েছে, ও কি এবার ফাইনাল পরীক্ষায় একশোর ভিতরে একশো পাবে? তাহলে এখানে তো একটু টেস্ট করা দরকার, কি হবে না হবে, কি হবে না হবে, কি হবে না হবে। সবচাইতে আমাদের মাথা খেয়েছে কোন জায়গা জানেন? সবচাইতে মাথা খেয়েছে এক জায়গায়, এই ফেসবুক কোম্পানি যখন কোনো হুজুরের হোক যার হোক ভিডিও দেখি, এখানে একটা কমেন্ট করতে হয়, এটাই আমাদের বদ অভ্যাস পরিণত হয়েছে। কমেন্ট করতে হবে। এক হুজুরকে ভালোবাসতে গিয়ে আর এক হুজুরকে জাহান্নামের গর্তে পুঁতে দিয়েছে, যেন আমার টাকা দিয়ে যেন মেনটেন করে রেখে দিয়েছে। এই কারণে আমাদের বেশি সমালোচনা করলে অন্তর কঠিন হয়ে যায়, অন্তর কঠিন হয়ে যায়। কম শোনেন, কম দেখেন, কম বলেন, সর্বসময় নিজের ধান্দায় থাকেন। আপনার কোনো চিন্তা ভাবনা মাথায় রাখতে হবে না। আপনি বাঁচেন, আপনার পরিবারকে বাঁচেন, যারা বাঁচার জন্য আসবে তাদেরকে বাঁচান। এটাই হলো মদ্দা কথা, শেষ কথা। তার কারণ আমরা যারা ওয়াজ নসিহত করতে আসি, এটা হলো বার্ষিক ইসালে সওয়াব, এটা হলো সাধারণ কিছু কথা হয়, আর গোপনে হয় অসাধারণ কথা। এখানে যদি আমি অসাধারণ কথা বলি তাহলে একটা শ্রোতা বসে থাকবে না, হুজুরের ওয়াজ আমরা কিছু বুঝতে পারি। তাই বেশিরভাগ আমরা জলসায় সাধারণভাবে বক্তব্য দেওয়া হয়, সাধারণ। তখন আমরা শুনে বলি না গল্প করে না, কোরআন হাদিসই বলছে, কিন্তু বারবার করে বলছি বাবা, অসাধারণ হওয়ার চেষ্টা করতে হবে, অসাধারণ হওয়া। বাংলাদেশ থেকে একটা ছেলে ফুরফুরা শরীফে এসেছিল গত কয় মাস আগে, কয় মাস আগে এসে একদম আমাদের থেকে হালকা পাতলা ছেলে হবে, হ্যাঁ, ছেলে জিয়ারাত করেছে, জিয়ারাত করে বলছে দাদা হুজুর পীর কেবলার সঙ্গে আমার দিদার হয়েছে। তা তাকে জিজ্ঞেস করছে, তাকে আমি জিজ্ঞেস করলাম দাদা হুজুর পীর কেবলা দেখতে কেমন?
তা উনি একটু শোনালো এরকম। আমি তারপরে ওনার মুখটা কেমন, এতগুলো ভাই হুজুর রয়েছে, কার মতো দেখতে? তা উনি বলল যে অমুক জনার মতো কিছুটা দেখতে। আলি বেটা চুপ কর, কথাটা বোঝাতে পেরেছি? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের কেউ যদি একটা বার দিদার পায়, যখন আপনি তরিকা মশ করবেন, আমি আমার লতিফা কলবের দিকে মতওয়াজ্জা আছি, আমার কলব জনা পীর সাহেব কেবলা মানে যে আওলাদের হাতে মুরিদ হয়েছে তার চেহারাটা সামনে আনো। যারা আজানগাছি মতবাদ আছে তারা ফটো সামনে রাখে, আমরা তো ফটো সামনে রাখি না, চেহারাটা সামনে রাখি। তারপর দাদা হুজুর পীর কেবলার আমার পীর সাহেব কেলা কলব হইতে দাদা পীর সাহেব কেলা কলব দিকে মতবাদ যাচ্ছি, যদি তানা দিদার পাও তানা দিদার চেহারার দিকে ফলো করো। দাদা পীর সাহেব কেলা কলব হইতে আল্লাহ পাকের আরশে আজিম হইতে চিশতিয়া তরিকা নফি ইসবাতের জলি জেকেরে ফয়েজ আমার কলবে আসুক, আমার কলব লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুক। এখন লা ইলাহা ইল্লাল্লাহর একটা জিকিরের একটা ছোট করে মাওলানা সাহেব এক মিনিটে একটা অপশন বলি, হ্যাঁ? আমরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু এতগুলো ভাই যারা আছেন বেশিরভাগ আমরা বলবো এই বুকের যে দুধ দেখা যাচ্ছে এই স্থানে দুই আঙুল নিচে ইল্লাল্লাহ বলে ধাক্কা মারতে হবে, এটাই হলো জিকির। ঘোড়ার কচু এতদিন আমি জানতাম না। এ যারা বলে এরা আগা গোড়া সব বাদ দিয়ে লাস্টেরটাই বলে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওটাই শেষ নয়। আমি বলছি শোনেন, যখন লা বলা হয় নাভি খেয়াল করতে হবে, লা কাঁধ পর্যন্ত আসবে, এখানে আব্বা মাকে স্মরণ করতে হয়। ইলাহা যখন বলবে তখন মাথার তালু দিয়ে স্মরণ করতে হয়, মা ফাতেমাকে স্মরণ করতে হয়, চারিদিকে মাওলা আলী কার্রামাল্লাহ আজাহকে স্মরণ করতে হয়। আকফা থেকে খফি, ইল্লাল্লাহ যখন বলবে তখন গাল থেকে না কপাল থেকে, মনে হচ্ছে কপাল থেকে আমি ছুটছি, ইল্লাল্লাহ বলে স্থানে দুই আঙুল নিচে ইল্লাল্লাহ বলে ধাক্কা মারতে হয়। এখানে ইমাম হাসান হোসাইন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করতে হয়। তাহলে লা বাপমা ইলাহা ফাতেমা আলী ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাসান হোসাইন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মনে মনে করতে হবে, জায়গায় জায়গায় স্মরণ করে ইল্লাল্লাহ বলে ধাক্কা মারতে হবে। এদিকের খবর নেই, এদিকের খবর নেই, এদিকের খবর নেই, শুধু দুধের দুই আঙুল নিচে ইল্লাল্লাহ, এর খবর সারা জীবন শোনাচ্ছে। কথা বোঝাতে পেরেছি? এর খবর সারা জীবন বলেছে যে স্থানে দুই আঙুল নিচে ইল্লাল্লাহ ইল্লাহ বলে ধাক্কা মারো। আর মাদ্রাসা যখন পড়তাম ছাত্র জীবনে ইল্লাল্লাহ বলে বলে কল বেতা করে ফেলে। কথা বলেন না ভাই? না, সব বেশিরভাগ সব ভেলিগুড়ের পানি দিচ্ছে, রোগীও মরবে না, রোগও সারবে না, মাল বোতল বোতল বিক্রি হবে। জি হ্যাঁ, এটা যেটা বলছেন বসিরা মেসলা মেসলা হুজুর পীর কেবলা যে তরিকার যে কেতাবটা লিখেছে ওতে আছে। তবে ভাই যখন জিজ্ঞেস করে ছোট করে তখন বলে ফেলি, বইতে যে সিস্টেম লেখা হচ্ছে এটা হচ্ছে হালকা ভাবে দেওয়া, আর যারা তরিকা পাশ করে যারা উচ্চ মাকাম পেয়েছে ওদের কাছ থেকে যদি মুখস্থ করো এটা হচ্ছে খুব হাই কোয়ালিটি। কথা বুঝতে পেরেছেন? তা আমি যেটা বলছি এটা বইতে নেই, এটা তাদের কাছ থেকে নিয়ে হাই কোয়ালিটি। ওই জন্য বইতে দেওয়া আছে সাধারণ মুসল্লিদের জন্য, ওটা হচ্ছে সাধারণ, ওটা হচ্ছে লো কোয়ালিটি। হ্যাঁ, আর যেটা খোলে খোলে দরবারে বসে জোরে বলেছে এই নিয়তটা কিভাবে করে এইভাবে, আচ্ছা তুমি নিয়তটা কাল থেকে এইভাবে করা শুরু করো, এটা হচ্ছে হাই কোয়ালিটি পার্সোনাল। বইতে আছে অন্য রকম, এটা হলো আর একটা রকম। আমি এদিকে যাচ্ছি না, যেহেতু বিষয়টা এদিকে নয়, এটা তরিকতের লাইন। আমি এতদিন জানতাম না, যখন আমি তরিকতের লাইনে যখন আসি তখন বুঝতে পারছি যে আমাদের কতটা ভেলকিবাজি করে এত বছর চালিয়েছে। অনেক অনেকের ভিতরে জড়তা আছে, আমি ওখানে বলছি। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা, জোরে পড়ো বাবু, আর একটু প্রাণ ভরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, পড়ে জোরে পড়ো বাবা, ওয়া আলা আলি। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ো না বাবা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।